লাগছে বলো? গোপীর মাল এটা। এই যে দেখো পুরো শাড়িটা এরকম ক্যাটালগ থেকে। মা তো লাল হলুদ তারপরে গোলাপি এগুলো পরে না, সেই কারণে এটা নিয়ে এসেছি। কেমন লাগছে আমার জানিও কিন্তু। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসে ভালো আছি, সুস্থ আছি। আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, কারণ মেয়ে খুব অসুস্থ, তো সেই কারণে আমি কোনো ভিডিও করিনি। কিন্তু আজকে আমার জীবনের একটা স্পেশাল দিন বন্ধুরা, যেটা আমি আমার মাইন্ড থেকেই বেরিয়ে গেছিলো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু স্ট্যান্ড যাব সেই কারণে। আর দেখতে থাকো কি স্পেশাল দিন, আশা করি বুঝতে পারবে ভিডিওগুলো দেখলে। চলো, আর তার আগে সন্ধ্যা দিয়ে নিই, স্নান করে নিয়েছি, এভাবেই যাব। তারপর এসে বলবো যে আজকে কি স্পেশাল দিন। তবে যেই স্পেশাল দিন হোক না কেন, চাই বছর বছর এই দিনটা ঘুরে আসুক, যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে। সবাই আশীর্বাদ করো যেন আমি খুব ভালো থাকি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সারপ্রাইজ ভিডিও আজকে তোমাদের জন্য, দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, আশা করি বুঝতে পারবে। হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই যাবে তোমরা, তবুও দেখতে থাকো। চলো।
ওকে বলে দিচ্ছি আমি সেটা।
প্রথমে মায়ের জন্য ব্লাউজ দেখছি, কারণ মায়েরও বাড়িতে পরা ব্লাউজ সেরকম নেই আর আমারও নেই, মানে আনা মানে যাবো যাবো করে দোকান থেকে নেওয়া হয় না। এই সময় আমাদের বাড়ির পরিস্থিতিটা একটু খারাপ, তার কারণ হচ্ছে দোকান বন্ধ, সেই কারণে। আর এই দেখো মায়ের জন্য এই দুটো ব্লাউজ নিয়েছি বাড়িতে পরার জন্য। তারপরে আমিও কিছু জিনিস নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। একেবারে মিষ্টি দোকানে চলে এসেছি। আর আজকে তো তেমন কিছু করতে পারবো না, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে। তাছাড়া আজকে শনিবার, আর এই মাসে আমাদের মাংসও হবে না বাড়িতে, কারণ বৈশাখ মাস, মা খায় না, একজন খাবে না, আমাদের কি খাওয়া উচিত? সেই কারণে মিষ্টি দোকানে এসেছি, মিষ্টি নিলাম। মিষ্টি নিয়ে একেবারে কেক দোকানে এসেছি। কোন কেকটা নেবো, আজকে নেবো না, আজকে দেখে যাবো, কালকে নেবো। কালকে মানে আজকে আমাদের কিছুই পালন হচ্ছে না, শুধু মিষ্টি মুখ করানো হলো। কালকে এই যে সাদা কেকটা দেখছো, ওইটা নিয়ে যাব। তারপরে বাড়ি চলে এসেছি। আমার মেয়ে দেখো এই যে মিল্কি বার চকলেটটা নিয়েছে, ওর তো জ্বর, ও কিছু খেতে পারছে না, মানে অনেক কিছুই নিচ্ছে, কোনোটাই তার মুখে হয়তো টেস্ট লাগছে না, বাচ্চা মানুষ তো, তো সেই কারণে এই যে চকলেটটা খাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো সবাইকে মিষ্টি দেবে বলে এই যে বের করছে, কারণ আমাদের যেহেতু আজকে একটা বিশেষ দিন, কাকুকে, মাকে আর মেয়েকে আমরা সবাই একটু মিষ্টি মুখ খাবো মানে করবো। আর বিশেষ করে আমরা ক্ষীরমালাইটা সবাই বাড়ির পছন্দ করি বলে ক্ষীরমালাইটা নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, সব সময় তো আমাদের মানে সব দিন আমরা ভালো করেই Anniversary পালন করি, কিন্তু এবছর হলো না। দেখা যাক সামনের বছর কি হয়। তো বন্ধুরা, বাজার তো গেছিলাম, আজকে কি স্পেশাল দিন সেটা হচ্ছে আজকে আমার ম্যারেজ Anniversary. সেই কারণে সত্যি কথা মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো, কারণ আমি অনেকটা চাপে আছি, তোমরা জানো। তবুও আজকে আমি অনেকটাই খুশি, তার কারণ হচ্ছে সবাইকে একটু মিষ্টিমুখ করাতে পেরেছি, একটু সামান্য উপহারও আনতে পেরেছি সবার জন্য, মানে আমার বাড়ির সবার জন্য। তো সেই কারণে আজকে আমি খুব খুশি। তো কী কী উপহার এনেছি চলো দেখিয়ে দিই, কী কী কিনলাম, কেনাকাটি করলাম। আর আজকে কেক আনিনি, তার কারণ আজকে হচ্ছে শনিবার, শনিবার দিন আমরা কেক খাই না, কারণ আজকে নিরামিষ, আর মাথা থেকে বেরিয়েই গেছে, তো সেই কারণে নিরামিষ কেক অর্ডারও দেওয়া হয়নি। আর সত্যি কথা বলতে অনেকটা চাপের মধ্যে ছিলাম, তো তাই আজকে কিছুই করা হয়নি। যেইটুকু আয়োজন করেছি, আয়োজনের মধ্যে একটু মিষ্টি এনেছি, সবাইকে মিষ্টি খাইয়ে দিয়েছি, আর একটু উপহার নিয়ে এসেছি। তো কালকে ভাবছি একটু মাছ আনবো, ব্যাস এইটুকুই। আর গরিবের বিবাহবার্ষিকী কতটুকু হবে, কালকে একটা কেক আনবো, একটু মাছ আনবো, পালন করে দেবো। তো কালকেরটা পরের ভিডিওতে আসবে, কালকের ভিডিওতে দেখতে পাবে। আজকে যা যা করেছি তোমরা দেখতে থাকো, কী কী নিয়ে এসেছি চলো। এই যে নিয়ে এসেছি, এমন বেশি কিছুই আনিনি বন্ধুরা, যতটুকু পেরেছি সামান্য সেইটুকু নিয়ে এসেছি। প্রথমে দেখাই মায়ের উপহার, মানে মায়ের জন্য নিয়ে এসেছি, আমার বিবাহবার্ষিকী মায়ের জন্য নিয়ে এসেছি, তার কারণ মাকে তেমন কিছু দেওয়া হয় না, তো সেই কারণে এই যে সুতির শাড়িটা নিয়ে এসেছি। কেমন লাগছে বলো? গোপীর মাল এটা। এই যে দেখো পুরো শাড়িটা এরকম ক্যাটালগ থেকে। মা তো লাল হলুদ তারপরে গোলাপি এগুলো পরে না, সেই কারণে এটা নিয়ে এসেছি। কেমন লাগছে আমার জানিও কিন্তু, কেমন হয়েছে বলো। আর দুটো ঘরে পরা ব্লাউজ নিয়ে এসেছি মায়ের জন্য। এই যে এই কালার একটা, এটাকে কি কালার বলে, আকাশি বলে বোধ হয়, বা নেভি ব্লু এরকম কিছু একটা বলে। আর এই যে কচি কলা পাতা কালার দুটো ব্লাউজ নিয়ে এসেছি মায়ের উপহার এটা। আর তোমাদের দাদাভাইকে তো গেঞ্জি আগেই কিনে দিয়েছি, আর আমিও একটা শাড়ি নিয়েছিলাম, তোমরা দেখেছো, তাও আবার একটা কিনে দিলাম, যে একটা শর্ট প্যান্ট কিনে দিয়েছি তোমাদের দাদাভাইকে। আর আমি কি নিয়েছি চলো, আমি কিন্তু শাড়ি টাড়ি কিছু নিইনি, একটা নাইটি নিয়েছি, এই যে এই নাইটিটা নিয়েছি। এগুলোই 2000 টাকার হয়ে গেছে, আর কি নেব খুঁজে পাইনি। না চলো, কেমন লাগছে নাইটিটা জানিও, হ্যাঁ আমাকে কেমন মানাবে অবশ্যই জানিও। আমি কালকে কিন্তু এটা পরবো অবশ্যই অবশ্যই। এই যে দেখো কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিও। আর এটা ভিডিওটা করতে করতে কারেন্ট চলে গেছিলো, সেই জন্য আর ভিডিওটা শেষই করতে পারিনি। তো কারেন্ট এসছে, সেই কারণে চলো ভিডিওটা করে নিই। এই যে আমিও দুটো না তিনটে ব্লাউজ নিয়েছি, দুটো ঘরে পরার, এই যে এই কালারের একটা, আর এটা কী কালার বলে, পিত কালার বলে। আর আমিও মায়ের যে কালারের ব্লাউজ নিয়েছি, আমারও সেই কালারের একটা ব্লাউজ নিয়েছি, এই দেখো ঘরে পরার জন্য। আর একটা ডিজাইনিং ব্লাউজ নিয়েছি, এই যে।
ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এই দেখো ডিজাইনটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে ডিজাইনটা, এই কালারের শাড়িটা তো সেই কারণে খুব পছন্দ হয়েছে। কেমন হয়েছে জানিও। এটাই আমার কেনাকাটা ছিল, আর বিশেষ কিছু কেনাকাটা করতে পারিনি। মেয়ের এদিকে খুব জ্বর, শরীরটাও ভালো নয় মেয়ের, সেই জন্য আজকে কিছুই করলাম না। বিবাহ বার্ষিকীর দিনটা আমার এইভাবেই কাটলো। আর তোমরা তোমাদের কাছে সবার কাছে প্রার্থনা করি, সবাই অনেক অনেক আশীর্বাদ করো যেন আমার বৈবাহিক জীবনটা খুব ভালো হয়। যত বাধা বিপত্তি যাই আসুক না কেন, যেন দুজন দুজনের হাত ধরে সমস্ত প্রবলেমটা সলভ করতে পারি, এই আশীর্বাদ করো সবাই, মানে সবাই ভালোবাসা দিও, আর কিছু চাই না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে ম্যারেজ Anniversary-তে। আজকে তো কিছু করতে পারলাম না, তো কালকে একটু খাওয়া দাওয়া করবো, সেই ভিডিও নিয়ে পরের ভিডিওতে আসছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সবাই মনে রেখো। টাটা। ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তারপরে আবার মেয়ের জন্য একটু ম্যাগি বানালাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমাদের Anniversary রাতটা কেমন কাটছে। দেখো মেয়ের জন্য ম্যাগি বানিয়েছি। আমার মেয়েটা না একটুও কিছু খেতে চাইছে না, তাই মনটা প্রচুর খারাপ। একটা মোবাইল দিয়েছি, দিয়ে একটু একটু করে ম্যাগি খাওয়াচ্ছি। আর ওই যে দেখো স্প্রাইট নিয়ে এসেছিলো, ওর মধ্যে জল ভরেছে, দিয়ে খাচ্ছে। বাচ্চা মানুষ তো, শরীর ভালো না লাগলে না কিছুই ভালো লাগে না। আর আমার মনটা একটুও ভালো নেই, মানে আজকে Anniversary-র দিন মেয়েটা এতটাই শরীর খারাপ, আর আমারও মনে ছিল না। হাতে দেখো একটা এমনি কি নিয়ে বসে আছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, আর আমার জিনিসগুলো কেমন লাগলো। আমরা এত বড় করে করতে পারি না, আমরা কোনোদিনই এত বড় করে করি না, সামান্য মানুষ আমরা, সামান্যভাবেই সব কিছু করি, তো সামান্যভাবেই করলাম। আর কালকে একটু মাছ টাছ খেয়ে নেবো, কারণ আজকে শনিবার কিছু খেলাম না, সে খেয়ে নেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। মেয়েকে খাইয়ে নিই, নিজে খেয়ে শুয়ে পড়বো, আর ভালো লাগছে না, মন মেজাজ একটুও ভালো নেই। আমার এমনিতেই একটা দুর্ঘটনা আমার বাপের বাড়িতে ঘটেছে, সেই কারণে আমার কোনো কিছুই আর অতটা মানে এনার্জি নেই, যে এনার্জি নিয়েছিলাম অনেক কিছু আগে থেকে প্ল্যান করেছিলাম, কিন্তু কিছুই করা হলো না এবছর। জানি না পরের বছর কী হবে। এবছর তো 4 বছর হলো, পরের বছর 5 বছরে আগে থেকে প্ল্যান রেখেছি একটু ভালো কিছু করব, দেখা যাক কী হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।